Hello guys, welcome to my new blog. সবাই মিলে যাচ্ছি আমরা এখন বক্সটা আনতে, কারণ দোলপুজো মানেই তো আনন্দ। এবার আমরা বক্সটা নিয়ে স্কুল মাঠের দিকে যাব। সামনেই বক্স দেখতে পাচ্ছ কতটা, বেশি না মাত্র দু পিয়ার বক্স এনেছে। এবার দেখতেই পাচ্ছ আশেপাশে কত ছেলেপেলে খেলা করছে এখানে। সত্যি বলতে আগের মতো খেলা আর নেই। তোমরাই বলো আগের মতো আর মজা হয় এখন?
কেউ আর আগের মতো রং মাখে না, কেউ তো এখন খেলবে না, কারণ সবাই তো এখন বড় হয়ে গেছে নাকি। সবাই মিলে এক জায়গায় হয়ে আর রং খেলা হয় না। কারোর কি মনে পড়ে ছোটবেলায় সেই রং মাখার কথা? আর যার যার মনে পড়বে একটু কমেন্টে লিখে জানিও কে কেমন মজা করলে রং খেলতে গিয়ে। আর এইবার আমরা সবাই বাইক নিয়ে বেরিয়ে পড়বো ঘুরতে। তো বন্ধু বলে বাইকে তেল নেই, আমি বলছি চাপ নিচ্ছিস কেন ভাই, আমি আসি তো। উপস, সেইভাবে কথা বলতে পারলাম না। কার কার ভালো লাগে আমার ভিডিও একটু কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ মিলন দাদা রং মাখাতে গিয়ে কি করছে বুনোদের। আরে সব ব্যান হতায়, কই গার্লফ্রেন্ড মাত সোচলে না। তো আমি একটু হিন্দি বলে নিলাম, দেখতেই পেলে। হিন্দি অতটাও ভালো বলতে পারি না, তাও বলে দেখলাম। তো এবার একটু আমরা রং খেলে বেরিয়ে পড়বো। মিলন দাদামশাই। তো এখানে সবার কাছ থেকে রং মেখে এবার বেরিয়ে পড়বো বাইক নিয়ে, কারণ ঘুরতে তো যেতে হবে নাকি। তো মিলন দাদা এখনো থামলো না, দেখতেই পাচ্ছ সবাইকে রং মাখাচ্ছে, ও কাউকে একবার ছাড়বে না। দেখে একটা বুনো নিজের রং নিজেই দেখাচ্ছে, সবাই দেখো রং মাখছে, আর মিলন দেখো সবাইকে মাখিয়ে বেড়াচ্ছে। এবার হাতের কাছে কাউকে পাচ্ছে না বলে আমি দেখছি ক্যামেরা নিয়ে ভিডিও করছি বলে আমার দিকে চলে আসলো তাড়াতাড়ি।
এ না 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 ভাই, এই রং না, এই রং না।
আবিরের রং পাইল করে তাই মাখাতে আসছিল। এবার আমরা রং খেলে সোজা বেরিয়ে পড়বো।
না না, ও না, আমার মাথা খেরাম করছে।
এবার বক্স চালাবে বলে মেনটা ফেলতে আসলাম দেখো। তো মেন ফেলে এবার আমরা চলে যাবো এখান থেকে সোজা বাইক নিয়ে। এখনো অন্য বন্ধুদের তো রং মাখাতে যেতে হবে নাকি। বেশি দেরি না করে বক্সের জায়গায় যাওয়া যাক। এখনো বক্সের সেট আপ করা হয়নি, দেখো সেট আপ করা হচ্ছে এখানে। তো এবার বক্সটা দেখে নাও কত বক্স আনায় আমাদের এখানে। দাঁড়াও দূর থেকে তোমাদের বক্সটা দেখাই দিই, দাঁড়াও। তো বক্সের সেট আপ করা হচ্ছে, সবাই তো এক জায়গায় হবেই। তো আমরা বেশি দেরি না করে এখান থেকে বেরিয়ে পড়বো না, আমাদেরও কাজ করতে হবে। সোজা তিন বন্ধু আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, দেখতেই পাচ্ছ। বাইক নিয়ে সোজা চলে আসলাম বন্ধুদের এখানে। তো দেখতেই পাচ্ছ এখানেও নাচ গানা হয়ে গেছে। এবার সোজা চলে আসলাম, বন্ধুরা সবাই একসাথে রং দেখতে পাচ্ছ, সবাই এখানে আমরা আনন্দ করছি। আর বেলা তো বারোটা বেজে গেছে, এবার আমাদের বাড়িও যেতে হবে। তো তো বাড়ি যাওয়ার আগে আমরা একটুখানি রং খেলে নিই, কারণ অনেকদিন পরে সবাই এক জায়গায় হলাম তো, তাই রংটা তো খেলতেই হবে বন্ধুরা। বুঝতেই পারছো সবাই মিলে রং খেলছি আমরা, আনন্দ করছি এখানে। তো দেখতেই পাচ্ছ মিলন দাদা আমাদের ভাইটা রং মাখাচ্ছে, ভাইটা আজকে যুদ্ধ করতে যাবে বলে তাই রং মাখিয়ে দিল একেবারে। তো আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে চলে আসলাম, বাড়ি একটু কাজ ছিল বলে তাই আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম। এবার সবাই মিলে যাবো আমরা চান করতে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে একবার জানিও। এরকম ব্লগ পেতে চাইলে আর কে জেড হিমেশ ব্লগটা সাবস্ক্রাইব করে নিও। তো আমরা এখন চান করে নিই, ততক্ষণে টাটা, দেখা হবে আবার পরের ব্লগে।